সময় বয়ে যায়, কাজ না শেষ হয়। এখন বাজে রাত 12:30, আর এখন আমি বসেছি মিশোর হিসেব করতে। দেখো, খাতাপত্র নিয়ে রাত 12:30টার সময় দোকান থেকে চলে এসেছি। দোকান থেকে এসেই আমি মিশোর হিসাব করতে বসে গেছি। মিশোর হিসেব করতে করতে এখন বাজে 3:32। ভোর 3:32-এর সময় আমি কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে যে দুটো দিদি সবসময় মেশে, তাদের এক মাস থেকে অভিযোগ আমি নাকি তাদের সঙ্গে মার্কেটিং করতে যাচ্ছি না। আসলে আমি সময় পাচ্ছি না। সেই 5:30 থেকে রাত 12:30 পর্যন্ত যদি আমি হোটেলেই থাকি তাহলে কি করে সময় পাই বলো তো? তাই তারা ঠিক করেছে 12:30টার পরেই বেরাবে। তাই ভোর 3টের সময় বেরিয়ে পড়েছি। কলকাতার শুনশান রাস্তা আর কি সুন্দর যে আলোর ডিজাইন করা, তোমাদের কী বলবো। এইসব দেখতে দেখতে আমরা যাচ্ছি মার্কেটিং করতে। তোমরা ভাবছো ভোর 3:30-এর সময় কোন মার্কেট খোলা আছে? আছে গো, আছে, হাতিবাগান, তার পাশেই রয়েছে খান্না মার্কেট। আজকে যাচ্ছি খান্না মার্কেটে মার্কেটিং করতে। মার্কেটে এত ভিড় ছিল তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করিনি। মার্কেটিংয়ে আজকে কী নিয়ে এসেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কর্তামশাই বলল, যখন যাচ্ছ তাহলে কিছুটা টাকা নিয়ে যাও, মার্কেটিং করবে নিজের জন্য। তাই ভাবলাম চলো নিজের জন্য না মার্কেটিং করে কর্তামশাই যেই টাকাটা দিয়েছে সেটা নিয়ে একটা নতুন বিজনেস চালু করা যাক। এইটার সম্বন্ধে কর্তামশাই কিন্তু বিন্দু মাত্র কিছুই জানে না। আমার কিন্তু এটা রাস্তাতে মনে পড়েছে, তাই আমি নিজেই পরিকল্পনা করে ব্লাউজের ব্যবসা চালু করে দিলাম। মার্কেট থেকে এসেই আমার তো খেয়াল রয়েছে যে ছেলেকে সকালে স্কুল দিতে হবে, তাই 8টার মধ্যে বাড়ি এসে ফটাফট করে ছেলের জন্য একটু ফল কেটে রেডি করে দিলাম স্কুলের জন্য। অনেক রকমের ডিজাইন, অনেক রকমের কালারের ব্লাউজ দেখে কর্তামশাই তো অবাক, একই ব্লাউজ এত কেন? কর্তামশাইকে হাসি মুখে বললাম, আমি নতুন বিজনেস শুরু করেছি তোমার পয়সা দিয়ে, কেমন লাগলো বলো? কর্তামশাই তো পুরো অবাক, কারণ ওকে না জানিয়ে আমি কোনো জিনিসই করি না। তো ও বলল, তুমি কি পারবে দুটো জিনিস একসঙ্গে ব্যালেন্স করতে? আমি বললাম, না না, দুটো জিনিস কেন, আমার হোটেল বিজনেসও রয়েছে আর ছেলে স্বামীও রয়েছে, আমার অনেকগুলোই বিজনেস রয়েছে, তুমি চিন্তা করো না, একা হাতে আমি সব করে নিতে পারবো। ছেলেকে স্কুলে দিয়ে প্রত্যেক দিনই যেটা আমাকে করতে হয়, বাড়ির কাজ সেরে সোজা চলে আসলাম কর্তামশাইয়ের হোটেলে। এসে হোটেলটা ঝাঁটফাঁট দিয়ে মোছামুছি করে নিলাম, কারণ যে দুজন কাজ করে আমাদের হোটেলে ওরা ঢুকবে 11টার সময়, কারণ তাদের বেলা 11টা থেকে রাত 11টা পর্যন্ত ডিউটি। সকালের রান্নাটা কর্তামশাইকে বের করতে হয়, তাই আমি হাতে হাতে সমস্ত কিছুই করে দিই। সামনে আমার নিজের দোকানটাও রয়েছে, নিজের দোকানটা খুলে তারপরে নিজের দোকানে ঝাঁট ফাঁট দিয়ে মালপত্র বের করে চলে আসি কর্তামশাইকে হেল্প করার জন্য। সারাদিনে কাজের কিন্তু কোনো হিসাব নেই। তারপরে তো রয়েছে আমার ছোট্ট একটা জাম্পিং। তোমরা জানো আমার ছেলে কতটা বদমাশ, ওকে নিয়েই অনেকটা সময় আমাদের কেটে যায়। এইভাবেই সারা দিনটা আমাদের চলতে থাকে। এখানে একে একে করে মাছ ধোয়ার পর সবজিগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে চিকেনগুলো ধুয়ে নেব। এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। নুতন বিজনেস চালু করে আমি কিন্তু মন থেকে অনেক অনেক খুশি। কর্তামশাই মন থেকে খুশি হয়েছে যে ও আমাকে হাত খরচার জন্য কিছুটা টাকা দিয়েছিল। সেই অল্প পুঁজিতে আমি মাথা খাটিয়ে বুদ্ধি করে নতুন একটা বিজনেস চালু করেছি। তাই ও বলল যে বিজনেস থেকেই কিন্তু আস্তে আস্তে করে বিজনেস বাড়ে, সেটা ছোট থেকে বড় হতে হয়। এটা আমি ওর কাছ থেকেই শিখেছি। তাই আজকে রাস্তায় যেতে যেতে হঠাৎ মনে পড়লো যে আমি তো এই টাকাটা একটা অন্য কাজে খরচা করতে পারি অল্প পুঁজিতে। তাই অল্প পুঁজিতে নতুন একটা বিজনেস চালু করলাম। কেমন লেগেছে বলো তোমাদের? সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তাই এখন একটু ঝালমুড়ি খেয়ে জিরিয়ে নিচ্ছি। পাশে থেকো।